আর একটা ছোঁয়া জন্ম দিয়ে পায় না।
মুই কি কম চেষ্টা করছু? হ্যাঁ, এ মুই কি কম চেষ্টা করছু? ছাওয়া দেওয়ার ক্ষমতা হয় না, তুই ছাওয়া একটা বানিয়ে ফেলাও,
কি করলো গোলাম স্বামী বানিয়ে ফেলাম।
একটা ছাওয়া বানিয়ে ফেলাও।
কি কথা কইছিলে তুই? কি কথা কইস? হ্যাঁ,
কি করবু তে? তুই চেষ্টা কি কম করছু?
চেষ্টা করছে বাজারত যা সাত সকালে থাকে, আবার চেষ্টা করছে। আবার কয়টা যে বাজে, অনেক সকাল হয়ে গেছে। আহা, কি যে করি, এগুলা কাজ করতে করতে আর ভালোই লাগে না। আর একটা মানুষ তো ঘুম থেকে উঠে না, সাত সকাল হয়ে গেছে তার ঘুম থেকেই না উঠি। কাজ কিন্তু মোক জীবনও আর ভালো লাগে না, তুই কাজই করিস না তখন তো। এ উঠিস না কেন এলা? হ্যাঁ, সকাল সাত সকাল হয়েছে, মুই সকালে উঠি পাম, তুই উঠির পাস না। মোর বাপ মা কে আছে এটা দেখে বিয়েও দিছে, তো নাই হয় এখানে জোড়া। মোর কপালে তুই এইটাই আসলো, এখানে জোড়া নাই হয়, কিছু নাই হয়। মানুষ যদি মোক জিজ্ঞাসা করে তোমার সোয়া পোয়া কয়টা, তোমার সোয়া পোয়া কয়টা, মুই কি কম? রাখতে লেগে নেক্সট মোর না এখানে সোয়া যে এনে গল্প করে সাত সকালে উঠিয়া, এইটাও নাই হয়। মোর জীবনটাই নষ্ট করে দিল, মোর জীবনটাই নষ্ট করে দিল, মোক ভালোই নাকি নেক্সট না। কিন্তু মুই কিন্তু এ উঠিস না কেন? মোক কাজে করিম না, মোর মোর এই এই সুন্দর জীবনটা আমার নষ্ট করে দেন, মোর জীবনটা মোর মা বাপ নষ্ট করে দেন। নাই জোর নাই হয় এখানে, মোর জোড়া হয় নাই, কিছু নাই হয়, তা আমাকে এটা এটা কেন বিয়ে দেন? এখন এত সুন্দর বাড়ি দেখি একটা বিয়ে দিয়ে লাগবে মোক, কাজে করিম না তখন তো মুই মুই কাজ না করি মুইও থাকাম। ওরা তো শুধু শুধু তুই ওটা খা, কি খাস খা,
এ কি হয়েছে রে? এই সাত সকালে এত চিল্লা চিল্লি কিসের? ঘুমতে পারবে দিবি না। তুই কি মনে করছিস মুই নাই শুনম তোর কথা? নিন্দের ফান্দ সব কথা আমি তোর শুনছুম। হ্যাঁ, সকালবেলা তুই এই নিন থেকে উঠিয়ে চাটাং চাটাং শুরু করে দিছিস। তোর কাম তুই করবু, মোর কাম মুই করি।
মুই আর এই বাড়ির কাজ করিবাম না।
তা কাই করে বাড়ি কাম? বাড়ি কাম গুলো কাই করে? তাহলে বেশ বাড়ি কাম কি কুটুর মেশি করে নাকি?
কি করিম দে, কি করিম দে?
সাত সকালে যে চিল্লা চিল্লি লাগাছে।
মানে নিজে লাখ সাহেবের মতন করে শুতি শুতি থাকবে, আমি বাড়ির চাকরানি আর চাকরানি এসছো যে প্রতিদিন খালি কাজ করিম কাজ করিম, একটা নাই না ছোট ছোয়া যে তার সাথে মুই না বসে গল্প করিম, না সাহায্য করবে, আর মোক তো না কোনো না হেল্পও না করেন রে।
হ্যাঁ, বলে বেশ মুই যাবো নাকি?
এখানে যদি মোর ছোট ছোয়া থাকিলে ওখানেও তো মোক সাহায্য করলে হয়।
ছোট ছাওয়া।
চাচা চাচা চাচা, কি হইছে?
হ্যাঁ
চিল্লা চিল্লি কইলেছে।
আর ওটা কথা বাদ দে, কার বাড়িতে বুঝা বিয়ে শাদি করলুম না, ঝগড়ি একটা কিনে আনছু।
কি কইলু? মুই ঝগড়ি? ও উচিত কথা কইলে মুই ঝগড়ি না?
ঝগড়ি কইস কি তুই?
উচিত কথা যখন কসুম তখন গাত লাগছে। বিয়া করাটাই মোর লস হয়ে গেছে। এই এত বছর হয়ে গেল মানুষের ছোঁয়া আসিয়ে মোক চাচি চাচি করে ডাকায়, হেটা করি ডাকায়, সেটা করি ডাকায়, আর একটা ছোঁয়া জন্ম দিয়ে পায় না।
মুই কি কম চেষ্টা করছু? হ্যাঁ, এ মুই কি কম চেষ্টা করছু? ছাওয়া দেওয়ার ক্ষমতা হয় না, তুই ছাওয়া একটা বানিয়ে ফেলাও,
কি করলো গোলাম স্বামী বানিয়ে ফেলাম।
একটা ছাওয়া বানিয়ে ফেলাও।
কি কথা কইছিলে তুই? কি কথা কইস? হ্যাঁ,
কি করবু তে? তুই চেষ্টা কি কম করছু?
চেষ্টা করছে বাজারত যা সাত সকালে থাকে আমার চেষ্টা করছে আমার।
বাজার থাকবে না, পুরে থাকে।
গোলাম গোলাম বেশি কথা হবু না,
হ্যাঁ, নাই ঠেকার আলাপ ধরিয়েছি কতগুলো।
তুই কথা হব, তুই কথা হবু না মোক।
আসুন, আজ থেকে তোর সাথে মোর কথা বন্ধ,
ও তো তুই এই কথা ছাড়া আর কোনো গতি আছে? এই কথা ছাড়া, এই কথা ছাড়া আর কোনো গতি আছে?
তোর সাথে মুই আজ কথা বলবো
তুই কেমন করে কথা বন্ধ করিস মুই সেটাই দেখিম, তোর দেখিম সেটাই দেখিম।
হ্যাঁ দেখিস দেখিস সে বুদ্ধি মোর আছে, সে বুদ্ধি মোরও আছে।
তুই কথা মুখ কবু না, মুই মুই ভাতও তোর আজকে দেন দে না।
আর দেখিস সে বুদ্ধি মোর আছে।
আরে যা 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 তুই যা, তুই কত করি তোর বাপের বেটা আছে যা, কাজ করে মুখখান না আর খালি খালি গেলে ঘ্যাম খাম দেখে রাখছিস।
হ্যাঁ মনে রাখিস তুই।
আরে কি সাইফুল ভাই, আরে কই বেড়াইলেন ভাই?
আরে ভাই, হ্যাঁ, আরে একটু ওই যে পারঘাট আছে না, আরে দোকান খামার গুলো আছে, বিকেল বেলা চাষু খাইয়া দিয়ে আসি, ওই জন্য বাইরে হইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেটাই তো কথা।
আর কতক্ষণ বাড়ি বসে থাকিস? বাড়ি যতক্ষণ থাকিস কাউটেল আর কাউটেল, কাউটেল আর কাউটেল নাগি থাকে রে ভাই।
আরে কালটা কে কি হয়েছে ভাই?
আর একটা ঝগড়ি আনছুম রে, খালি নাগে আর নাগে নাগে।
হেস, এত সুন্দর একটা ভাবি, তোমার তো সুখে শান্তিতে থাকার কথা, আর তোমরা খালি যদি এগুলো কথা কন তাহলে তো হবার না।
আর এইটি মনে করি তো বিয়ে করছুম রে,
মুইও না আসলে দেখো ভাবিটা না, ভাবিটার সাথে না দেখা করং, তোমার সাথে না কথা হইবে এলা।
কেলে বাইরে জ্বলিয়েছে, খালি কথা করি না গোমা সামনে ফস করে উঠতে জানিস তুই, এই এই অবস্থায় আছে। হুম, তুমি মানে চা খাইছে, মাথাটা হয়েছে মোর গরম, বুঝছিস, মটকাটা মোর গরম করে দিছিস জানিস, এই অবস্থা হয়েছে এখন মটকাটা আমার এখন গরম করে ছেড়ে দিছিস, বুঝছিস?
তা ঠিক আছে, দেখা হইবে এলা।
হ্যাঁ চাচা দেখা হবে।
আচ্ছা।
হ্যাঁ
আসিল ভালো গোলামটা।
দেখো কি রে, পানি তো তোলে নাই। হ্যাঁ, রাধম কেমন কথা তো ফির কোয়া যাবার নাই। তাসি বুদ্ধি রাজি আছে, তাকে কাম কাজ বাদ দিবি।
ভাত টাত তো সব রেডি করলাম, এ জাউরা গুলাম তো কথা কর মানা হচ্ছে, তাহলে কি করো? ও আইডিয়া, মোর সাথে কালকে যেমন করা হয়েছে না, মুইও আজকে ঠিক সেরকম করিম। তা থাকিস, জানছে বুঝবো আজকে, থাকিস।
Oh shit! Hello. No, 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 no.